আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গরমের মধ্যে এসি আনা হয়েছে, এসিও কাভার দিতেছে না, এত প্রচণ্ড গরম, কারেন্টও থাকে না। তাই আজকে আবার স্বামীর সাথে ঝগড়াঝাটি করে আজকে আবার এখন এসি নিয়ে আসছি, আইপিএস নিয়ে আসছি। এখন আইপিএস ফিটিং করা হইতেছে, যে ফিটিং করছে লোক আসছে। ফিটিংয়ের কাজ চলতেছে। আরিয়ানও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে কিভাবে লাগাইতেছে। চার্জার প্যানও কিনা হয়েছে, তাও কাভার দিতেছে না। তাই আজকে আইপিএস নিয়ে আসলাম। আজিফা এদিক দিয়ে মোটরসাইকেলে বসে আছে। এখানে আমাদের আইপিএস লাইনটা ছিল, তাই এখানে লাগাইতেছে। টিভির লাইন আলাদা না, আর আইপিএস এর লাইন আলাদা থাকবে। কাজ করতেছে, হারিয়ে নিখুঁতভাবে দেখতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এদিক দিয়ে আজিফা তার বাবার সাথে কথা বলতেছে, তার বাবা ফোন করছে।
আমি ফোনটার ভিতরে বয়ে রয়েছি, তুমি কি করো?
এই যে এটা ব্যাটারি আইপিএস এর,
কি খাইছো?
এই যে এখানে দেওয়া আছে কত মাসের ওয়ারেন্টি। আপনারাও নিতে চাইলে
আমি ভিডিও।
নিতে পারবেন।
আমাদের।
এই যে আইপিএসটা আনবক্সিং করা হয়ে গেছে, ভাইয়া ফিটিং করতেছে।
মনি মোটের কত?
এদিকে আরিয়ান মাঝে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেছে নিখুঁতভাবে কিভাবে কাজ করতেছে।
সেট আপ দিতেছে লাইন লাগানোর জন্য।
আপু, ভ্যাসলিন আছে বাসায়?
জি ভাইয়া, ভেজলিন,
ভ্যাসলিন, ভ্যাসলিন। হ্যাঁ, একটু ভ্যাসলিনের একটু নামটা দেন।
ভেজলিন হ্যাঁ আছে। ফাতু ভেজলিন আর নেকড়া নিয়ে একটা, ওটা দিয়ে কি করবেন? ভেজলিন আর নেকড়া?
ভ্যাসলিনটা এই যে ব্যাটারির যে কানেক্টর আছে না, এখানে যদি আপনি ভ্যাসলিন লাগান তাহলে এই জিনিসগুলো কখনো আপনার যে সাদা ওল পড়ে না, যে দেওয়াল যে
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ওলটা আর পড়বে না, বুঝছি, ওই স্যাঁতসেঁতেটা আর পড়বে না, বুঝতে পারছি।
ওইটা পড়বে না, ব্যাটারিটা নষ্ট হবে না, এটা যেমনি আছে এমনি থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
দেওয়ালে যেরকম আপনার সিলার লাগায় তারপর রং লাগায় এরকম, এটা দিলে জিনিসটা ভালো থাকবে, নাহলে কিছুদিন পর মরিচা ধরে ব্যাটারি কানেক্টরগুলো জ্বলে যাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ও ভেজলিন দিলে ভালো থাকে না,
ভ্যাকসিন দিলে এটা নিয়মের সিস্টেম হচ্ছে, ভ্যাকসিন দিয়ে দিলে আপনি জিনিসটা মরিচা ধরবে না, ভালো থাকবে।
ব্যাটারিটা মরিচা ধরে না, ভালো থাকে। ও আচ্ছা আচ্ছা,
পয়সা লাগবে না, দেখছি প্লাস এটা প্লাস না, এটা আপু?
এটা প্লাস
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্লাস প্লাসের জায়গায় দিতে হয় না, মাইনাস মাইনাসের জায়গায় দিতে হয়। আচ্ছা,
পার্কিং করতে জায়গা পাই না ঠিক মতো।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আবার একটা স্বপ্ন পূরণ হইল। এখানে ব্যাটারি চার্জ দেওয়া হয়ে গেছে, চার্জে লাগিয়ে দিছি, যদি আবার কারেন্ট চলে যায় এই জন্য ব্যাটারি চার্জ দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।